সুলতানি আমলের মাখন পরোটা এমন পরোটা যদি এবার কুরবানি ঈদে আপনি নিজেই ঘরে তৈরি করতে পারেন তাহলে কেমন হবে ঈদের গোস্ত খাওয়ার মজাই যেন জমে উঠবে নেহারির সাথে এই মাখন পরোটা কি যে মজার সেটা কি বলে বোঝানো যাবে দেখে দেখেই বুঝে নিতে হবে এই পরোটা হাতে নেওয়ার পর বুঝতে পারবেন যে তুলুর চেয়েও পাতলা আর নরি পুরোটা একদিন পানি দুই দিন খেতে পারবেন এমনই থাকবে নরম শুধুমাত্র একটু হালকা গরম করে নিলেই হবে চলুন দেখি নেই ঝটফট দেখিয়ে দিবি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা প্রসেস দুই কাপ পরিমাণ ময়দাতে সামান্য লবণ এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল এখন দেব এই পরোটা বানানোর জন্য প্রধান নায়িকা চিনি এটা হচ্ছে ইস্ট এই ইস্ট কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই ইস্ট আপনারা অল্প একটু দিলেই কিন্তু আপনাদের পরোটা এমন সুলতানিয়া আমলের মতো তুলতুলে নরম হবে আর মাখনের মতো লাগবে এই পরোটা খেতে আমার উপরের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইস্টের জন্য চাইলে আপনারা কল করতে পারেন কল করে আপনারা এই ইস্টটা আপনাদের হাতে পেয়ে যেতে পারেন ইস্ট ব্যবহার করলাম দেড়চা চামচের মতো অল্প একটু ইস্ট দিলেই হবে তারপর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি দৌ তৈরি করে অবশ্যই খেয়াল রাখতে হবে গরম পানি দিয়ে ঈদ ওটা তৈরি করতে হবে আমি জানি অনেকে আপনার কিন্তু পারফেক্ট ইস্টটা খুঁজছেন ইস্টা পাচ্ছেন এ ধরনের গভর্নমেন্ট গুলো অনেক এসেছে সেজন্য কিন্তু ইস্টটা আপনাদের জন্যই নিয়ে আসলাম যাতে করে এবার কোম্পানির ঈদের ছুটিটা মজার মজার নাস্তা দিয়ে পরিবারের সকলের সামনে দিয়ে খুশি রাখতে পারে এই ত্রিশ মিনিটের জন্য গরম একটা জায়গায় রেখে দিবেন কিচেন রুমে তাহলে দেখবেন যে ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে আমি বেশি না দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট রাখি এর মধ্যে ডাবল হয়ে যায় ফুলে এই ইস্ট ঈদ কুরবানির ঈদের আগ পর্যন্ত আপনারা যারা যারা চাইবেন তারা তারাই পাবেন আমার কাছে এভেলেবেল আছে সেজন্য কিন্তু মেসেজ করতে হবে না হলে উপরের যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে ফোন করতে হবে ঠিক আছে তো এখন আমি লেচি গুলো এভাবে করে বড় বড় করে করে নিলাম পাঁচটা বড় সাইজের মাছের পরোটা হবে একটা খেলে পেট ভরে যাবে ঠিক আমি একটা পরোটা বেলে নিচ্ছি রুটির মতোই বেলতে হবে এই পরোটা তবে এই রুটির ভেতরে আমি মাখন ব্যবহার করছি মাখন বলতে বাটার এই বাটারটা আমি নিজের হাতে তৈরি করি আপনারা জানেন যারা যারা এটা নিয়েছেন তারা তো জানেন এটা কত বেশি পারফেক্ট আর মজার এই বাটারটাকে আমি দিয়ে নিচ্ছি রুটির উপরে অল্প অল্প করে দিয়ে তারপর আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এই বাটারটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে খেতে হয় বাটার আপনারা অনেকেই জানতে চান কতদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে ছয় মাস আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন ছয় মাসের চেয়েও বেশি রাখতে পারবেন ফোল্ড করার পর আবারও আমি একটা রুটি বেলে দিচ্ছি সাইজেরই হবে রুটিটা তারপর জাস্ট ভেজে নিলেই হবে তেল তেল কোনো কিছু ব্যবহার করা দরকার নেই আবার অনেকেই বলবেন আপু মাখন ছাড়া হবে কিনা হবে তবে মাখনটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই মাখনও আমি নিজের হাতেই উঠাই তো এখন ছেড়তে সময় লাগবে না মাত্র ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড এর সময় লাগবে দেখুন এটা অত বেশি ফুলবে না কারণ এর ভেতরে বাটার আছে সেজন্য যতটুকু ফুলার ফুলবে তবে তুলতুলে নরমই থাকবে দুই থেকে তিন দিন যেহেতু আমরা ভেতরে মাখন ব্যবহার করেছি মানে বাটার এটা অল্প অল্প করে বের হবে উপরের স্কিনটা আপনি কিন্তু চাইলে এমনিতেই খেয়ে ফেলতে পারবেন এটা নেহারি গরুর গুস্ত হলে তো কোনো কথাই নেই তবে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন এই ইস্ট দিয়ে কিন্তু নান রুটি বনরুটি পাউরুটি এমন মাখন পরোটা সবকিছুই বানাতে পারবে এমন লাগলো